হিস্ট্রি তো কখনো কোনো ব্যক্তির হয় না, দলের হয় না। হিস্ট্রি আমাদের সবার, ইতিহাস আমাদের সবার। সেই একটা জাতি তখনই এগিয়ে যায় সে যখন তার হিস্ট্রিকে সম্মান করতে পারে, সেই হিস্ট্রিটাকে সে ওন করে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান খুব অল্প সময় পেয়েছিলেন এবং তার যে একটা হেলিকপ্টার অ্যাপ্রোচ বলি আমরা দেশ বিনির্মাণের ক্ষেত্রে, সেটা ধর্ম, সংস্কৃতি, সেটা অর্থনীতি, পৌরনীতি, কূটনীতি সব কিছু মিলিয়ে তার শুধুমাত্র যে দেশ গঠনের ভিশন ছিল তা না, তিনি কিন্তু সেটার প্রয়োগও করেছিলেন। তিনি নিজে ব্যক্তিগতভাবে ইনভলভ হয়ে প্রতিটা কাজে তিনি কিন্তু ওই অল্প সময়ের ভেতরেই বাস্তবায়নেও গিয়েছিলেন। আর একটা মূল জায়গা আমি নারী হিসেবে না বললেই না, তিনি ঠিক যে সময় নেতৃত্ব গ্রহণ করেছিলেন সে সময়টা বাংলাদেশের কিন্তু ইতিহাস বলেন, বাংলাদেশের অর্থনীতি বলেন, একটা খুব ভঙ্গুর অবস্থায় ছিল। গৌরব একজল একটা ইতিহাস নিয়ে ভঙ্গুর অর্থনীতির নিয়ে দাঁড়িয়েছিল এবং তারপরে যে পলিটিক্যাল আপহিভেল আমরা বলি, অ্যাশেজ অফ ওয়ারের উপর দাঁড়িয়ে থেকে সে সময়টা মানুষ অনেক চিন্তা করে অর্থনীতি বা অন্য জায়গাগুলোতে, নারীর চিন্তা কথা, নারীর ক্ষমতায়ন আজকে হয়তো আমাদের কাছে খুব সহজ একটা ভাষা হয়ে গেছে, অগ্রগতি কতটুকু হয়েছে সেটা হয়তো সময় বলে দিবে, কিন্তু সেই সময় সেই ক্রাইসিসে সেই আমলে বসে উনি যে সময়টা নারীকে কিন্তু ধরে নেওয়া হতো সে পেছনে থাকবে, নারীকে হয়তো বা প্রোটেকশনের চিন্তায় আনা হতো, তিনি প্রথম কিন্তু নারীকে পার্টিসিপেশনের জায়গায় নিয়ে এসেছিলেন।